রহমান রাহিম। এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে, বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র, যেখানে এক শতাধিক বেওয়ারিশ মা বাবা চিকিৎসাধীন রয়েছে। সেই বেওয়ারিশ হাসপাতালটি পরিচালনার মূল দায়িত্বে রয়েছে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস। সেই পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের বাজারের সেরা কিছু জিনিস আমরা সবসময় রাখি, যেটা আসলে আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দিই। তেমনি আজকে চমৎকার দুটি জিনিস এসেছে, ফ্রাই প্যান, যেগুলো তেল ছাড়া ভাজি করা যায়। নতুন এরকম কিছু ফ্রাই প্যান নিয়ে এসেছি, যেটা তেল ছাড়া। একটা কথা কি, মানবদেহের সবচেয়ে বেশি ক্ষতিকারক বস্তু হচ্ছে তেল চর্বি। এই তেল চর্বি মানুষকে সবচেয়ে বেশি রোগ ব্যাধিতে আক্রান্ত করে। সকল হার্ট অ্যাটাক, হার্ট স্ট্রোক এবং সকল ধরনের ভিতরের যে অর্গানগুলো যে আস্তে আস্তে কর্মক্ষমহীন হয়ে যায়, এটার কারণ হচ্ছে তেল চর্বি। আর বিশেষ করে সয়াবিন তেলটা মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর। পাম অয়েলের কথা তো বাদই দিলাম। তো সেই জায়গায় ডাক্তাররা বলছে তেল ছাড়া রান্না করুন, কিন্তু তেল ছাড়া কীভাবে রান্না করে এটা আসলে আমারও মাথায় আসে না। কিন্তু তারপরেও আমাদের তেল খেতে হবে, বেঁচে থাকতে হলে, সুস্বাদু কিছু খেতে হলে যেটা ক্ষতি কম সেটা খেতে হবে। যেমন তেল ছাড়া রান্না শতভাগ নিরাপদ, কিন্তু সেটা যেহেতু সম্ভব না আমাদের জন্য, আমরা খেতে পারি। এখানে সরিষার তেল আছে, খাঁটি সরিষার তেল, কোল্ড প্রেসের খাঁটি সরিষা থেকে উৎপাদিত, একেবারে নির্ভেজাল, 100% অথেন্টিক, বিএসটি অনুমোদিত, আমাদের পল্লী বাংলার এই নিজস্ব উৎপাদিত খাঁটি সরিষার তেল। এই খাঁটি সরিষার তেল আপনি 30 দিন খান, এই কথাটা আমি বলবো না, কারণ এই খাঁটি সরিষার তেল যদি আপনি বছরের পর বছর লাগাতার খান, আপনার সমস্যা হতে পারে। কী সমস্যা হতে পারে? অনেক সময় আমাদের যে এটাকে কি বলে, ক্রিটিনিনটা বেড়ে যেতে পারে। ক্রিটিনিন বেড়ে যাওয়া মানে কিডনিতে সমস্যা হওয়া। এটা আপনি বাংলাদেশের যার কাছ থেকেই বানান না, যার কাছ থেকে নিয়ে আসেন না কেন, পৃথিবীর সর্বোচ্চ সরিষার তেল খান না কেন, লাভ নেই। তাই সরিষার তেলের ফাঁকে ফাঁকে যদি সম্ভব হয় সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করবেন। এই সানফ্লাওয়ার অয়েলটা হচ্ছে সূর্যমুখী ফুল থেকে, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী ফুল থেকে আহরিত তেল। এই তেলটি স্বাস্থ্যের জন্য যথেষ্ট ভালো। তার মানে 30 দিন যে এটা খাবেন আমি সেটাও বলবো না, 30 দিন এটাও খাওয়ার দরকার নেই। আপনারা এই সরিষার তেল এবং এই সানফ্লাওয়ার অয়েল এটা মিক্সিং করে খাবেন। আর যদি সম্ভব হয় শরীরের ক্ষতিকর চর্বিকে কমিয়ে ভালো চর্বি বৃদ্ধি করে, যেটা শরীরের জন্য ভালো এবং টোটালি ঝামেলাহীন, তাহলে আপনি একটু খরচ বেশি হলে অলিভ অয়েলটা খান। অলিভ অয়েলটা কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু সাইড এফেক্ট নেই। এই আপনি যদি আমাকে মার্কিং করতে বলেন ভালোর মধ্যে, এটা হচ্ছে 100% পিউরাইট এই অলিভ অয়েলটা, যদিও দাম বেশি, এজন্য অনেকে খেতে পারে না। তাহলে আপনি এটা একটু ট্রাই করেন, এটাও মোটামুটি একটু দাম আছে। আর যদি একেবারে না হয় তাহলে এই সরিষার তেলটা ট্রাই করেন। তারপরও অনুরোধ করব, যতটুকু পারেন সয়াবিন পাম অয়েল এড়িয়ে চলুন, যেটি শরীরের রোগ ব্যাধি উৎপাদনের সবচেয়ে বড় নিয়ামক হিসেবে কাজ করে। এই যে আমাদের ক্ষতিকারক চর্বি, ভালো চর্বি, HDL, LDL, এই লিমিটগুলোকে সঠিক রাখার জন্য এই অলিভ অয়েলটা হচ্ছে সবচেয়ে বেস্ট। যদি সম্ভব হয় মাঝে মধ্যে অলিভ অয়েল কিনবেন এবং মাঝে মাঝে এই সানফ্লাওয়ার অয়েলও কিনবেন এবং পাশাপাশি এই সরিষার তেলও ব্যবহার করবেন, কিন্তু কোনোটার উপরে একাকী ভরসা করবেন না, কারণ এটা একাকী খেতে পারেন অলিভ অয়েল, কিন্তু এইটার দাম অনেক বেশি বিধায় আমরা পারি না। যেমন আমরা অলিভ অয়েলটা সবচেয়ে বাজারের খাঁটি অথেন্টিক পিউরিট যেটা, সেটা আমরা বিক্রি করি। এটা 5 লিটারের ক্যান 6000 টাকা। আর যদি সানফ্লাওয়ার অয়েল নেন 5 লিটারের 2150 টাকা। এই ইম্পোর্টার দামটা নির্ধারণ করে দিয়েছে বাংলাদেশ সরকার কর্তৃক। সকল ধরনের নিয়মকানুন মেনে সরকারি ট্যাক্স ভ্যাট সব কিছু দিয়ে বাইরে থেকে ইম্পোর্টেড। এই যে কার থেকে কিনেছি, সে কোথায়, তার লাইসেন্স কি, সব কিছু কিন্তু এখানে ট্রেড করে দেওয়া আছে। ইচ্ছে করলে হ্যাঁ, এখন দাম বেড়ে গেছে 2300 টাকা, কিন্তু আমাদের 2150 টাকা আগের রেটে আছে, আগে এক পিজি আছে না, এরপরে 2300 না।
দাম বেড়ে গেছে 2300 টাকা।
আচ্ছা যাই হোক, তো যাই হোক ওনারা রেট নির্ধারণ করে, আমরা এটা বানাইতে পারি না, বাংলাদেশে এটা বাইরে থেকে আসে সানফ্লাওয়ার অয়েল। আর এরপর হচ্ছে আমাদের নিজস্ব তৈরি যেটা, সেটা হচ্ছে সরিষার তেল 1470 টাকা। ফেরেস্তা নেমে আসলেও যদি বলে যে শতভাগ খাঁটি, তারপরেও বলবো 30 দিন সরিষার তেল ব্যবহার করবেন না, আপনারা মিক্স করে ব্যবহার করেন। এই তেলগুলোর উপর আপনারা ভরসা রাখতে পারেন। এই তেলের অ্যাড করতে আসি না, অ্যাড করতে আসছি এটার। এটা হচ্ছে এই যে দেখাচ্ছি কিভাবে আপনি, ও মাই গড, অনেক ওজন, আসলে দাম যেরকম কাজও এরকম। এই যে আমি এটা রাখলাম এখানে, এই যে এটা কারেন্টে চলে। এখানে দেখেন কি সুন্দর, এই যে অনেক কিছু কি কি আপনি ফ্রাই করতে পারবেন সব কিছু কিন্তু এখানে দেওয়া। এই যে চিকেন পর্যন্ত দেওয়া। এই যে এটা হচ্ছে 9 লিটার। হ্যাঁ, এটা কিভাবে কাজ করে দেখেন, এটা জাস্ট চাপ দিলেই খুলে চলে আসবে। এই যে দেখেন এখানে আপনি আপনি ধরেন আপনি ফ্রেঞ্চ ফ্রাই করবেন আলু, এই ফ্রেঞ্চ ফ্রাই টুকরাগুলো এখানে দিবেন, দিয়ে জাস্ট ব্রাশ দিয়ে আলতো করে একটু তেল, হতে পারে সরিষা, হতে পারে সানফ্লাওয়ার অয়েল, হতে পারে অলিভ অয়েল, একটু ব্রাশ দিয়ে নেড়ে দিলেন, কিন্তু এভাবে ঢালা লাগবে না। নেড়ে দেওয়ার পরে এই যে এভাবে ঢুকাই দিলেন, ঢুকে দেওয়ার পরে বেলাল একটু সহযোগিতা করলে মনে হয় ভালো হয়। এটা আমরা লাইনটা দিই তাহলে আরও ক্লিয়ারলি দেখাতে পারবো। তুমি বন্ধু লাইনটা দাও, আমি এদিকে আরও টানে নিয়ে আসি এটাকে, তাহলে হয়তোবা ক্যামেরায় রয়েছে আমাদের রতন ভাই, উনি দেখাচ্ছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা আরও যাবে ওইদিকে। হ্যাঁ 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 হবে, আসবে
আসবে।
আসবে। তাহলে আপনি এই পাশ থেকে আসেন। হ্যাঁ, আপনি এই পাশ থেকে আসেন, তাহলে আমি এই পাশে দেখাই। হ্যাঁ, এই যে পাওয়ার আসছে দেখেন, একদম সম্পূর্ণ ডিজিটাল, নিশ্চিন্তে নিতে পারেন। সর্বোচ্চ মানের এই ফ্রাই প্যানটি, যেটা তেল ছাড়া আপনার যে কোনো ভাজি হবে, এবং এটি সবচেয়ে ভাইরাল বর্তমানে, অনেক বেশি হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। এই যে এখানে অন করার পরে দেখেন, এখানে প্লাস মাইনাস করতে পারবেন, এখানে টাইম সেটিং করবেন, এখানে হিট সেটিং করবেন, কত মিনিট দিবেন, একটাতে টাইম একটাতে হিট। আর এখানে কি করবেন সবগুলো ছবি দেওয়া আছে, মাংস, ডিম, আলু, মাছ, সব কিছু ছবি দেওয়া আছে। ওইখানে ক্লিক করলেও কিন্তু অটো হয়ে যাবে। এই সম্পূর্ণ সবচেয়ে বড় প্রায় 10 লিটারের কাছাকাছি এই ফ্রাই প্যানটি পল্লী বাংলা থেকে আপনারা ৯,৫০০ টাকায় নিতে পারবেন। আর এটি যখন অফ করবেন, এখানে চাপ দিবেন, অফ হয়ে গেছে। এরপরে লাইনটা খুলে দিলাম আমি। লাইনটা খুলে দেওয়ার পরে জাস্ট এভাবে বের করে নিয়ে আসবেন, আপনার রান্না হয়ে গেল, তেল ছাড়া রান্না হয়ে গেল। আর যদি আপনি পরিষ্কার করতে চান, এটা চাপ দিলে, এইখানে চাপ দিলে, সরি, হ্যাঁ, এটা কিন্তু নিচে পড়ছে, কোনো সমস্যা নেই, এটা কিন্তু স্টেনলেস, হ্যাঁ, এটাও কিন্তু স্টেনলেস। আপনি এটা যদি হাত থেকে পড়েও তাও কিচ্ছু হবে না। তো যাক, পড়ে আপনাদেরকে দেখায় তো আমার সুবিধা হলো। এই যে এটা আপনারা ধুইতে পারবেন, পরিষ্কার করতে পারবেন, সব কিছু করতে পারবেন। আবারও এখানে এভাবে বসিয়ে দিলেন, হ্যাঁ, এই যে চাপ দিলে বসে গেল। বসে যাওয়ার পরে আবার এখানে ঢুকিয়ে দিলেন লাইনটা আবার, হ্যাঁ, ঢুকে দেওয়ার পরে অসুবিধা নেই, লাইনটা আবারও আমি দিচ্ছি, হ্যাঁ, লাইনটা দিয়েছি, এই যে আসছে, দেখেন মনিটর চলে আসছে। জাস্ট এখানে একটা ক্লিক করলে চলে আসবে সব কিছু। এত সুন্দর কম্বিনেশন, সত্যি অসাধারণ। জীবনযাত্রার মানকে সহজ করে দেওয়ার জন্য তেলবিহীন, নিরোগ, সুস্থ স্বাস্থ্য, দেহে সুস্থ থাকতে এক চমৎকার অভিনব আয়োজন। লাইনটা আমি খুলে দিচ্ছি, আবারও বন্ধ করে দিলাম, হ্যাঁ হ্যাঁ। এরপরে প্রেস্টিজ কোম্পানির, এরপরে আমি আরেকটা বের করছি ছোটোটা, এটাই পাশে চলে আসো, হ্যাঁ দাঁড়াও তো একটু, হ্যাঁ হ্যাঁ, এবার আমি ছোটোটা বের করলাম, এবার ইয়েটা লাগাই দিতে পারবা, দেখো, হ্যাঁ, এটাও অনেক সুন্দর, হ্যাঁ, আর আসছে, আচ্ছা এভাবে আসবে, হ্যাঁ দাও, হ্যাঁ, এই যে চলে আসছে, দেখেন এটা ছোটোটা, জাস্ট এখানে দেওয়ার সাথে সাথেই চলে আসছে। এই এখানে সব কিছু দেওয়া আছে টাইম সেট করার। এখানে আবার উপরে যদি দেখি, উপরে কোনটার জন্য কত ডিগ্রি দিবেন, এটাও কিন্তু ছবিও দেওয়া আছে প্রেস্টিজের। যদিও এটার সাথে দেখো তো ক্যাটালগ আছে কিনা, হ্যাঁ এটার সাথে ক্যাটালগ থাকার কথা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ আছে ওই ওটা ওই পাশে, ওই পাশে। হ্যাঁ, এটার উপর আছে এটা।
তারপরে এটা, হ্যাঁ এটা একটু অফ করে দাও, আমি একটু বের করে দেখাই। হ্যাঁ, এই যে এটা আমি চালু করে দেখিয়েছি, এটাও সেম, এই যে এভাবে বেরিয়ে আসবে। এই যে এখানে ঢাকনাটা আছে, পরিষ্কার করতে পারবেন এখানে দিয়ে। চমৎকার এই কম্বিনেশন, জাস্ট এভাবে দিবেন, এই হয়ে গেল। এই যে এই প্রোডাক্টটি আপনার নিঃসংকোচে নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে ৬,৫০০ টাকা ছোটোটা, বড়টা ৯,৫০০ টাকা। এই ক্যাটালগে সব কিছু দেওয়া আছে। বর্তমান সময়ের তেলবিহীন ফ্রাই করার এক চমৎকার অভিনব পন্থা। এটা ঢুকে ফেলি আমরা, তাহলে এইটা এইভাবে থাকুক, এটা একটু এইভাবে দেখাই। হ্যাঁ, এই ছোট সাইজ, এটা কত লিটার এটা একটু দেখি তো। এটা দেওয়া আছে, এটা 6 লিটার। হ্যাঁ, এটা 6 লিটার, এটা 9 লিটার। হ্যাঁ হ্যাঁ আবারও দেখাচ্ছি ভাই, একটু আমি দেখাই এদিকে।
বড়টা হলো 1600 ওয়াট।
এখানে জাস্ট চাপ দিলে বেরিয়ে আসবে একটি, এবং আবার চাপ দিয়ে ঢুকে দিতে পারবেন।
আবার আমি চাপ দিচ্ছি, ঢুকে যাবে এবং ঢুকে গিয়েছে। আর এটাও সেম, চাপ দিলেই বেরিয়ে আসবে, আবার চাপ দিলেই লেগে যাবে। তো আপনারা নিশ্চিন্তে এগুলো অর্ডার করতে পারেন। পল্লী বাংলা রয়েছে, দেশ বিদেশ থেকে যারা রয়েছেন ইনশাল্লাহ আমাদের এই বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল এবং জনপ্রিয় তেলবিহীন ফ্রাই প্যান এবং 1 বছরের ওয়ারেন্টিও আছে। তো আলহামদুলিল্লাহ সবাই এই ফ্রাই প্যানগুলো কিনবেন এবং পাশাপাশি সুস্বাস্থ্যের জন্য নির্ভেজাল তেল রয়েছে, সেই তেলগুলো পল্লী বাংলা থেকে নিতে পারবেন নিশ্চিন্তে, নির্ভাবনায়। সরিষার তেল, সানফ্লাওয়ার অয়েল এবং অলিভ অয়েল। তো সবাইকে আবারও ভালোবাসা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি এবং এই তেলবিহীন ফ্রাই প্যান ব্যবহারের আপনাদেরকেও ট্রাই করার অনুরোধ জানাচ্ছি। আমিও এটি পার্সোনালি একটি নিয়েছি এবং আজকে আমার বন্ধু বেলাল, সেও এই ছোটোটা অলরেডি আমরা 10টা 10টা নিয়ে এসেছি, সেও একটা ক্রয় করে ফেলেছে এবং আমাদের যে আরিফ রয়েছে চেম্বারের দায়িত্ব, সেও একটা নিয়ে গেছে এবং রতন ভাই সম্ভবত এখনও কনফিউজ কোনটা নিবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, আপনারা অর্ডার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে।